আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলা প্রথম গদ্যাংশ থেকে পড়ে পাওয়া গল্পের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা অনুশীলনীতে দেওয়া বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। কাদের বাগানে আম কুড়োতে কালবৈশাখী উপেক্ষা করে সবাই ছুটছিল? বারাজ্যদের চাপাতলির আমের ব্যাপারে এত আগ্রহের কারণ তা এক নাম্বার প্রচুর পাওয়া যায়, দুই নাম্বার খেতে অত্যন্ত সুস্বাদু, তিন নাম্বার নির্বিঘ্নে কুড়ানো যায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ এক এবং দুই। লেখকের চমৎকার অর্থে ব্যবহৃত দিব্যি শব্দটির আমরা কোন অর্থে ব্যবহার করে থাকি? শপথ। নিচের উদ্দীপকের আলোকে প্রশ্নগুলোর উত্তর দাও। স্কুলে ঝাড়ুদার শচী পরীক্ষা শেষে কক্ষ পরিষ্কার করতে গিয়ে সে একটি মূল্যবান ঘড়ি পেল। তার লোভ হলো, ভাবল ঘড়িটা মেয়ের জামাইকে উপহার দেবে, মেয়ে নিশ্চয় খুব খুশি হবে। কিন্তু রাতে ঘুমোতে গিয়ে মনে হলো এ অন্যায় অনুচিত। যার ঘড়ি তার মনোকষ্টের কারণে মেয়ের চরম অকল্যাণ হতে পারে। ঘড়িটা কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া তার কর্তব্য। সে পরদিন তাই করল। শচী পড়ে পাওয়া গল্পের কোন চরিত্রের প্রতিভূ? কথক। উল্লেখিত তুলনাটা কোন মানদণ্ডে বিচার্য? উভয়েই ন্যায় ও কর্তব্যবোধে উদ্বুদ্ধ, লোকলজ্জার ভয়ে ভীত, অকল্যাণ চিন্তায় তাড়িত। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক এক নম্বর, ন্যায় ও কর্তব্যবোধে উদ্বুদ্ধ। পড়ে পাওয়া গল্পটি পাঠ করে শিক্ষার্থীদের মধ্যে সৃষ্টি হবে এক নম্বর নৈতিক চেতনা, দুই নম্বর কর্তব্যপরায়ণতা, তিন নম্বর সততা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম। উক্তিটিতে বালকদের চরিত্রের যে দিকটি প্রকাশ পায়, এক নম্বর বিবেচনাবোধ, দুই নম্বর নৈতিকতাবোধ, তিন নম্বর ঐক্য চেতনা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক এক এবং দুই। বিধুর বাবার মুখ দিয়ে একটি কথাও বেরোলো না কেন? বিধুর বুদ্ধিমত্তা দেখে, ছেলেদের চঞ্চলতা দেখে, লোকটির কান্না দেখে, গ্রামের মানুষের কর্মতৎপরতা দেখে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক বিধুর বুদ্ধিমত্তা দেখে। সব বন্ধুর মনের শঙ্কা দূর করল কে? বিধু। কার হাতের লেখা ভালো? বাদলের। নিধুকে কে ধমক দিল? বিধু। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম পুরোহিতপুর গ্রামে, পিত্রালয়ে, মাতুলালয়ে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, তিন নাম্বার, মাতুলালয়ে। আজ এখানে দুটি ডাল ভাত খেও, কাপালিকে বলা এ কথায় রয়েছে সৌজন্যতা। বালকদের গুপ্ত মিটিং বসে নাট মন্দিরের কোণে। চোখ দিয়ে জল পড়তে লাগলো। পড়ে পাওয়া গল্পে কাপালিকের উক্ত অনুভূতির কারণ কি? বাক্স ফেরত পাওয়া। হীরা মানিক জলে কিশোর উপন্যাস রচনা করেন কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ঘুড়ির মাপে কাটা কাগজগুলো কিসের আঠা দিয়ে লাগানো হয়েছিল? বেলের। কোন চরের কাপালিরা বন্যার কারণে নিরাশ্রয় হয়ে গেল? অম্বরপুর। তেঁতুল গাছে ভূতের ভয় মন থেকে চলে যাওয়ার কারণ কি? পড়ে পাওয়া বাক্সের ভাবনায় ব্যস্ত থাকায়। ভাঙ্গা নাটমন্দিরটি কাদের? বাদলদের। দিব্যি শব্দের অর্থ কি? চমৎকার। ডাবল টিনের বাক্সে যা থাকে তা হলো টাকা কড়ি, গুপ্তধন, গহনা। সঠিক উত্তর গ, এক এবং তিন। নিচের অনুচ্ছেদটি পড়ে তেইশ ও চব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। স্কুল থেকে ফেরার পর পুতুল রাস্তায় একটি মানিব্যাগ পেল। ফিরে গিয়ে সে সরাসরি প্রধান শিক্ষকের নিকট জমা দিল। উদ্দীপকের বিষয়বস্তু তোমার পাঠিত কোন রচনার প্রতি ইঙ্গিত করে? পড়ে পাওয়া। উক্ত রচনায় প্রকাশ পেয়েছে নৈতিকতাবোধ, জীবন প্রেমের পরিচয়, মানবিকতাবোধ। সঠিক উত্তর খ, এক এবং তিন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো চুরানব্বই সালে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? চব্বিশ পরগনা। কে দরিদ্রের মধ্যে বড় হয়েছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রীর মৃত্যুবরণ করেন কত সালে? উনিশশো আঠারো সালে। প্রথম স্ত্রীর মৃত্যুর কত বছর পর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় বিয়ে করেন? বাইশ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ কীর্তি কোনটি? পথের পেঁচালি। বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ হিসেবে কোন উপন্যাসটির নাম যুক্তিযুক্ত? অপরাজিত। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা? মৌরি ফুল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে মারা যান? উনিশশো পঞ্চাশ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত সাহিত্যে কোন বিষয় অখণ্ড অবিচ্ছিন্ন সত্তায় সমন্বিত হয়েছে? প্রকৃতি ও মানব জীবন। নৈতিক চেতনা ছাড়া পড়ে পাওয়া গল্পে কোন চিত্র ফুটে উঠেছে? দরিদ্রদের প্রতি ভালোবাসার। বিধু সিধু নিধু তিনদের মধ্যে বয়সে বড় কে ছিল? বিধু। আকাশের কোন দিকে মেঘের গুড় গুড় আওয়াজ শোনা গেল? পশ্চিম। বৈশাখ মাসে পশ্চিম দিকে মেঘ ডাকার মানে কি? কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা। বারাজ্যদের মাঠের বাগানে কি আম বিখ্যাত? চাপাতলির আম। কালবৈশাখীর সময় শিলাবৃষ্টির মতো কি পড়ছিল? আম। পড়ে পাওয়া গল্পে কিসের ভারে এক একজন নুয়ে পড়েছিল? আম। লেখক কার সঙ্গে সন্ধ্যের আধারে বাড়ি ফিরছিল? বাদল। লেখক কোন দিকের পথ দিয়ে বাড়ি ফিরছিল? নদীর ধারের। কিসের ভয়ে লেখক ও বাদল ডিঙিয়ে ডিঙিয়ে পথ চলছিল? কাটার ভয়ে। বাদলের এক পায়ে কি বেঁধে চোট খেয়ে পড়ল? একটি টিনের বাক্স। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা সাতচল্লিশ থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।